এই খামারের নাম নাসির এগ্রো ফার্ম। আমার এই খামারটা মাগুরা সদর উপজেলার রাউতরা গ্রাম, হাজরাপুর ইউনিয়নে অবস্থিত। আমার এখানে টোটাল ৪৫ একর ফল বাগান আছে। আমি মূলত ফল বাগান নিয়ে কাজ করি। বিভিন্ন ফল ফসলের ভিতরে ড্রাগন, মালটা, কমলা, পেঁপে। আসলে আমার বাবা একজন কৃষক ছিল, ছোটবেলা থেকে কৃষির প্রতি আমার একটু টান ছিল অন্যরকম। আমি পড়ালেখা শেষ করে বিদেশ যাওয়ার জন্য অনেকদিন ঘুরছি, বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে মার খাইছি। এরপর যখন বিদেশ যেতে না পারার হতাশা থেকে মূলত কৃষিকাজে আসা। আর যেহেতু ছোটবেলা থেকে কৃষির প্রতি একটা টান ছিল, সেই জন্যই কৃষিতে আসা। আমার এখানে টোটাল ২৫ থেকে ৩০ জন নিয়মিত শ্রমিক আছে। এছাড়া যখন কাজের চাপ বেশি হয় তখন এক্সট্রা শ্রমিক আমরাও বাইরে থেকে নিই। এদের পেমেন্টগুলো আমরা দিই প্রতি ডে হিসাবে ৫০০ থেকে ৬০০ টাকা পর্যন্ত এক একজনের বেতন দিই। আমি ২০১৪ সালে মাত্র ১ একর জমি নিয়ে এই ফল বাগান শুরু করি। এখন ২০২৫ সাল, আমার ফল বাগানের আয়তন ৪৫ একর, অর্থাৎ প্রায় ১৫০ বিঘা। তো অবশ্যই আমি এটাতে লাভবান। লাভবান না হলে তো ১ বিঘা থেকে ৩ বিঘা থেকে শুরু করে ১৫০ বিঘায় আসার সম্ভব হয়নি। এবং এখন পর্যন্ত আমি মাশাআল্লাহ খুব ভালো একটা অবস্থানে আছি। নতুনদের উদ্দেশ্যে বলবো, বর্তমান সময় কৃষিকাজ অত্যন্ত একটি লাভজনক, যদি সেটা বুঝে শুনে করা যায়। তো এরা যদি বেকার বসে না থেকে বিভিন্ন ফল বাগান বা বিভিন্ন কৃষি প্রজেক্ট ভিজিট করে এবং এ কাজে নেমে পড়ে, অবশ্যই চাকরি থেকে খুব ভালো কিছু করা সম্ভব।
আমি মোহাম্মদ ইমন বিশ্বাস। আমি বিগত ৩ বছর যাবত এই নাসির এগ্রো ফার্মের নার্সারিতে কর্মরত আছি। এখানে যে পরিমাণ অর্থ আমি পাই তা দিয়ে আমি মানে আমার লেখাপড়ার খরচ চালানোর পাশাপাশি আমি পরিবারকে সামান্য কিছু অর্থ দিয়ে পরিবারকেও সাহায্য করতে পারি। আমি বিগত ৩ বছর যাবত কাজ করছি, সেহেতু নাসির এগ্রো ফার্মের মালিক নাসির ভাইয়ের সাথে আমাদের অনেক ভালো সম্পর্ক। আমি যেহেতু একজন স্টুডেন্ট, সেহেতু তিনি আমার কাজের পাশাপাশি মানে পড়ালেখার পাশাপাশি কাজের সুযোগ করে দিয়েছে। এজন্য আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং এই এখান থেকে যে অর্থ আমি পাই তা দিয়ে আমি আমার লেখাপড়ার পাশাপাশি আমার পরিবারকেও আমি আর একটা অর্থ দিতে পারি, যা দ্বারা পরিবারের একটু উপকার হয়।